কচাকাটায় সাপ ধরতে গিয়ে সাপুড়ে মৃত্যু। মোহাম্মদ আব্দুল ওয়াহাব, ভুরুঙ্গামারী উপজেলা প্রতিনিধি। আজ উনত্রিশ জুলাই মঙ্গলবার সন্ধ্যায় কচাকাটা থানার বল্লভের খাস ইউনিয়নের চার নং ওয়ার্ডের ডাক্তারপাড়া গ্রামের বয়েজউদ্দিন সাপুড়ে সাপের কামড়ে মৃত্যুবরণ করেন। সাপুড়ে বয়েজউদ্দিন দীর্ঘদিন থেকে সাপ ধরে আসছে। এলাকাবাসী জানান, সাপুড়ে বয়েজউদ্দিনের সাপ ধরাই ছিল তার একমাত্র নেশা। কাপালিপাড়ায় আজ সকাল সাত ঘটিকার সময় এলাকাবাসী সাপ দেখতে পেয়ে সাপুড়ে বয়েজউদ্দিনকে খবর দেয়। সাপুড়ে সাপ ধরতে সেখানে যায়। সাপ ধরতে গিয়ে সাপের কামড়ে সাপুড়িয়া বয়েজউদ্দিনের মৃত্যু হয়। সাপুড়ে বয়েজউদ্দিনের মৃত্যুতে এলাকায় নেমে আসে শোকের ছায়া।
কত ক্ষতি করতে রে কালা ডারা ই রে।
কামড় মাছ ধরছে। কামড় নাই, কামড় নাই।
দিছে সাপুর।
কাকে টানা দে সাপের কামড় দিলে কিছু বেশি করে বাঁধে, দুই তিনটা বাঁধা না।
আল্লাহর মানুষই নেই।
না।